আসন্ন লোকসভা নির্বাচনে বাংলার বেশ কয়েকটি কেন্দ্রের ওপর সকলের নজর থাকবে। এর মধ্যে অন্যতম হল ডায়মন্ড হারবার। এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপর থেকেই তাঁর প্রতিপক্ষ কে হবে তা নিয়ে শুরু হয়েছে বিস্তর চর্চা আলোচনা। তবে এখনও প্রার্থীর নাম ঘোষণা করেনি গেরুয়া শিবির। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের সম্ভাব্য প্রতিপক্ষ হিসেবে একাধিক ব্যক্তিত্বের নাম উঠে এলেও এখনও পর্যন্ত বিজেপির তরফ থেকে কোনো অফিসিয়াল ঘোষণা হয়নি। এদিকে ইতিমধ্যেই ডায়মন্ড হারবারে প্রার্থী দিয়ে দিয়েছে আইএসএফ ও এসইউসিআই। তৃণমূল শিবিরের কটাক্ষ, ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রার্থী পাচ্ছে না বিজেপি। এবার এই নিয়ে পাল্টা সুর চড়াল গেরুয়া শিবির। দিলীপ ঘোষ বলেন, প্রার্থী সম্বন্ধিত যাবতীয় সিদ্ধান্ত দল নেয়। এই প্রসঙ্গে নেতৃত্ব যা ভালো বুঝবে সেটা করবে, আমার আলাদা করে কিছু বলার নেই। অন্যদিকে বিজেপি কর্মীদের কথায়, আসানসোল এবং ডায়মন্ড হারবার কেন্দ্রে বড় চমক দেবে দল। এই প্রসঙ্গে গেরুয়া শিবিরের মুখপাত্র রাধিকা ভট্টাচার্য শাহ বলেন, বিজেপি যেটা করে সেটা ভেবেচিন্তে করে। আমাদের পরিকল্পনা নম্বর 1। ডায়মন্ড হারবারে অনেক কিছু হবে, সেটা আমরা জানি। ভাবনাচিন্তা চালু আছে, স্রেফ নাম ঘোষণা করা বাকি। যেদিন ঘোষণা হবে সেদিন মানুষকে চমকে দেব। যাকেই দাঁড় করানো হবে তিনিই জয়ী হওয়ার জন্য লড়বেন। পশ্চিমবঙ্গের ৪২টি লোকসভা আসনের মধ্যে এখনও পর্যন্ত ৪০টি আসনের প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিজেপি। আসানসোল কেন্দ্রের প্রার্থীর নাম অবশ্য আগেই ঘোষণা করেছিল গেরুয়া শিবির। এই আসন থেকে ভোজপুরি তারকা পবন সিংকে টিকিট দিয়েছিল কেন্দ্রের শাসক দল। তবে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ানোয় এই আসনে ফের নতুন করে প্রার্থীর নাম ঘোষণা করতে হবে বিজেপিকে। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, উক্ত দুই কেন্দ্রের প্রার্থীর নাম বিজেপি কবে ঘোষণা করবে সেটাই দেখার।